যারা দোকানের বা শোরুমের ইন্টেরিয়র কাজ করার ওয়ালের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা হচ্ছে টোটালি পিভিসি শিট, যেটা চার ফিট বাই আট ফিট, প্রাইস হচ্ছে মাত্র উনিশশো টাকা করে, উনিশশো টাকা।
উনিশশো টাকা করে।
এটা কিন্তু অনেক হেভি শিট।
হুম হুম হুম
এটা দেখবেন গোল্ডের যে সবগুলো আছে বা বিভিন্ন ধরনের মানে শোরুমের যারা মানে কাজ করান বা ডেকোরেশনের কাজ করান, ইভেন কি বাসার জন্য কিন্তু ওয়ালে যখন এগুলো পেস্ট করবো, অনেকগুলো কালার আছে আমাদের, আমরা জাস্ট এখানে একটা কালার দেখিয়েছি।
ওকে ওকে
এটা চার ফিট বাই আট ফিট, প্রাইস হচ্ছে মাত্র আপনার উনিশশো টাকা করে।
ওকে ওকে আচ্ছা, উনিশশো টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ালের জন্য, এগুলো ওয়ালের জন্য।
ওকে, হুম হুম আচ্ছা, এছাড়াও কি আর কালেকশন আছে আপনার কাছে?
ওয়ালের জন্য মানে যাদের একটু কম বাজেটে কিন্তু টেকসই প্রোডাক্ট লাগবে তারা কিন্তু এগুলো নিতে পারবে।
ওকে, হুম
এটা হচ্ছে brick foam, three D brick foam. এগুলো হচ্ছে সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি, পার পিস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা করে।
আপনারা যদি দেখা যাচ্ছে একটা মানে শোরুম নিয়েছেন অথবা একটা বাসায় উঠছেন যেটা দুইটা রুম ডেকোরেশন করতে হবে, তারা কিন্তু সিম্পল এই প্রোডাক্টটা দিয়ে কিন্তু নিজেরাই করতে পারবেন, মাত্র তিনশো বিশ টাকা পার পিস।
ওকে, তিনশো বিশ টাকা পার পিস কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক অনেক কালার কিন্তু আপনারা পাবেন।
এই যে
ওয়াও, চমৎকার, গোল্ডেনের মধ্যে।
এই যে দেখেন কালারটা দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের সেম প্রাইস এবং সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং এই ডিজাইনগুলো দিয়ে ওয়াল এবং সিলিংয়ের কাজগুলো করতে পারবেন।
হুম হুম ওকে, প্রাইস থাকবে মাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
তিনশো বিশ টাকা নিতে পারবেন।